আসসালামু আলাইকুম। আমরা 2026 সালের বছরের প্রথমেই প্রথম ক্লাস ষষ্ঠ শ্রেণীর জন্য এনেছি। তা আমাদের প্রথমে আমরা যে অধ্যায় করাবো সেটা হলো অনুশীলনী 1.1। এখানে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের অধ্যায়। তা এটা আমরা এখন যে এখানে আমরা যে পরিচিতি, সংখ্যার পরিচিতি যেটা করব সেই সংখ্যার পরিচিতি হয়। আসলে এখানে সংখ্যাটা আসলে কিভাবে আমাদের ধারণা আসলো সেটা আমাদের জানা দরকার। কোনো প্রাচীন বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে প্রথমে সংখ্যার ধারণা পেয়েছি। তারা বুঝতে পারছে কোনো বস্তু বা কোনো জিনিসের গণনা করতে যে আমাদের যে ধারণা এসেছে সেই ধারণা থেকে আমরা সংখ্যা পেয়েছি। এখন এই সংখ্যার জানতে হলে প্রথমে আমাদের জানতে হবে সংখ্যার প্রতীক। প্রতীক কি এটা আমরা চিনব। চিহ্ন পাটিগণিতের প্রতীক 10টি। তাহলে আমাদের সংখ্যার প্রথম ধারণা থাকতে হবে যে পাটিগণিতের প্রতীক হলো 10টি। এই 10টি নিয়ে আমরা কাজ করে থাকি, যত সংখ্যা লিখে থাকি তার 10টি দিয়ে কাজ করে থাকি আমরা। এখন আমাদের এই 10টি কোনটি? 1 2 3 4 5 6 7 8 9 0। এই 10টি দিয়ে আমরা বারবার ব্যবহার করে পাশাপাশি বসে আমরা সংখ্যা ব্যবহার করে থাকি। এর মধ্যে থেকে আবার সার্থক অঙ্ক 9টি। এখানে সার্থক অঙ্ক আমাদের সংখ্যা আসবে লিখতে গেলে সে 1 থেকে 9 পর্যন্ত আমরা এগুলো সার্থক অঙ্ক। শূন্য একা একা বসতে পারে না, কোনো সংখ্যা প্রতীক ব্যবহার করে না, এই জন্য এটা সার্থক অঙ্ক নয়। তাহলে আমাদের 9টি সার্থক অঙ্ক, এই 9টি আর ওই 0, এই 10টি প্রতীক দিয়ে আমরা সবসময় ব্যবহার করে থাকি। আমাদের অনেক সময় এই প্রতীকগুলো বিভিন্নভাবে ব্যবহার করার সময় যে বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা লিখে থাকি। আসলে যখন বৃহত্তম সংখ্যা হবে তাহলে আমাদের বুঝতে হবে স্বাভাবিক সংখ্যার প্রতীক হলো 9, সবচেয়ে বড়। তাহলে এই বৃহত্তম বলতে 9 বসবে, যতগুলো সংখ্যার কথা বলবে ততগুলো 9 বসালে আমাদের বৃহত্তম সংখ্যা পেয়ে যায়। কিন্তু সমস্যা আমাদের হয় এক জায়গায়, যেটা ক্ষুদ্রতম সংখ্যা লিখতে গেলে আমরা জানি ক্ষুদ্রতম মানে ছোট, তাহলে আমার প্রতীকের মধ্যে শূন্য সবচেয়ে ছোট, কিন্তু এখানে সার্থকভাবে ব্যবহার করা সম্ভব হচ্ছে না। সার্থকভাবে ব্যবহার করতে হলে আমার কি লাগবে? কোনো সংখ্যা লাগবে। তাহলে আমরা যদি এখানে শূন্যকে যদি কখনো এখানে বসাই কিন্তু সার্থকতা সংখ্যা বা অঙ্ক ব্যবহার হচ্ছে না। তাহলে এখানে আমার সবচেয়ে ছোট সংখ্যা কোনটি? সেটা হলো 1। এই 1কে আমরা ব্যবহার করব প্রথমে, তারপরে শূন্য দিলে সার্থক সংখ্যা আমাদের চলে আসবে। এখন আমাদের এখানে 1 দিলাম, তাহলে 10 হয়ে গেল, তাহলে এর ক্ষুদ্রতম সংখ্যা প্রকাশ করা সম্ভব হলো। কিন্তু আমি শূন্য দিতাম তাহলে ক্ষুদ্রতম সংখ্যা প্রকাশ হতো না। তাহলে মনে রাখতে হবে ক্ষুদ্রতম সংখ্যা ব্যবহার করতে হলে প্রথমে 1 লাগবে, একের পরে যতগুলো সংখ্যা যাবে তারপর শূন্য ব্যবহার করতে পারি। এইভাবে আমরা ক্ষুদ্রতম সংখ্যা, যদি 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বের করতে বলে তাহলে আমাদের মনে করতে হবে 3 অঙ্ক হলে তাহলে প্রথমে 1 দিতে হবে, খালি 1 দিলাম, আর কটা সংখ্যা থাকলো দুইটা, এই দুইটা দিতে হলে এবার দুইটা শূন্য দিলাম, যে 3 সঙ্গে কিন্তু আমাদের ক্ষুদ্রতম সংখ্যা বেরিয়ে গেল। এইভাবে আমরা শূন্য ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যা বের করব। এখন আমাদের সংখ্যার চিহ্ন, প্রতীক বা অঙ্কগুলোর চিহ্ন আমরা প্রকাশ করলাম, যে পরিচিত হলাম। কিন্তু এখন দেখা যাক আমাদের যে অঙ্ক করতে হবে, এখানে অনুশীলনী 1.1, এখানে আমাদের কথাই লিখতে হবে, আবার অনেক সময় কথায় লেখা থাকবে, সংখ্যায় লিখতে হবে, কিন্তু যেটাই ব্যবহার করে যায় না কেন তখনই আমাদের কি করতে হবে, এই সূত্রটা আমাদের প্রয়োগ করা লাগবে। এই সূত্র ছাড়া আমাদের অঙ্ক করা সম্ভব নয়, কোনো সংখ্যা লেখা সম্ভব নয়। তাহলে আমাদের সর্বপ্রথমে মুখস্থ করতে হবে, মুখস্থ করা লাগবে কি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এটা মুখস্থ করার পর পরে আমাদের মুখস্থ করতে হবে কি এই যে একক কয়তম সংখ্যা, প্রথম, দশক কত, দ্বিতীয়, শতক তৃতীয়, হাজার চতুর্থ, অযুত পঞ্চম, লক্ষ ষষ্ঠ, নিযুত সপ্তম আর কোটি অষ্টম। এইটা আমাদের অবশ্যই জানা লাগবে। আমি যখন এই সংখ্যাটা দেওয়ার কারণ কি, যে আমি কয়তম সংখ্যা ব্যবহার করছি, আসলে কয়তম সংখ্যা এসেছিল আমার, সেটা দেখে আমরা কিন্তু এটা ধরে বুঝে ফেলতে পারবো। আচ্ছা, সবচেয়ে আমরা এখানে মনে রাখতে হবে, এখানে একক মানে একটা সংখ্যা বাসবে, মানে একক মানে এক সংখ্যা, যেগুলো আমরা এক সংখ্যা লিখে থাকি, একের উপরে লেখা যাবে না। তার মানে আমরা কি 1 2 3 4 5 6 7 8 9, এই 9 পর্যন্ত কিন্তু একটাই এক একা বসে নাকি, এক একা বসে। আর তাহলে এই 1 থেকে 9 পর্যন্ত আমাদের কি সংখ্যা এককের ঘরে বসানো যাবে, এটা খেয়াল রাখতে হবে। এককের ঘরে কিন্তু 1 থেকে 9 পর্যন্ত বসানো যাবে, আর একটা সংখ্যা বসানো যায় 0, তাই না? এখন দশকের ঘর হলে কি করব? দশকের ঘর হতে হলে আমাদের দুইটা সংখ্যা ধরে নিতে হয়, দিয়ে তার কথা আমরা উচ্চারিত করব।
তাহলে আমাদের এখানে সাপোজ এই যে একক আর দশক সংখ্যা বসালাম, তাহলে মানে আমাদের এই দুইটা সংখ্যাকে আমরা একসাথে করে উচ্চারিত করতে হবে। আচ্ছা, আমরা এখন যদি এখানে বলি কত হচ্ছে, তাহলে 2 10 1 21 হয়ে যাচ্ছে। তার মানে কি এই দুইটা আমরা 21কে উচ্চারণ করছি দুইটা সংখ্যা একসাথে ধরে। তাহলে মনে রাখতে হবে একক আর দশক সবসময় একসাথে উচ্চারিত হয়, এটা মনে রাখতে হবে। তাহলে যেখানে 10 লিখতে হলে আমাদের দশক লাগবে হাসছে, তার মানে আমাদের কি 9-এর ওপর থেকে 99 সংখ্যা পর্যন্ত আমরা দশকের সংখ্যা ধরে নিতে পারি। তাহলে 70 ডবল সংখ্যা, 73 ডবল সংখ্যা, 99 ডবল সংখ্যা, তার মানে এগুলো একক আর দশকের ঘরে অবস্থান করবে। তাহলে তিন সংখ্যায় আসলে কি হয়, শতক উচ্চারিত করতে হয়। তিন সংখ্যা হলে শতক উচ্চারণ করতে হবে বা শ উচ্চারণ করবো আমরা। এখন তিন সংখ্যা এখন আমি যদি এখানে বসাই 5, তাহলে আমার সংখ্যাটা চলে আসছে কি, কথায় বলতে গেলে আমার কি লাগবে, বলবো একক দশক শতক। তাহলে কয় শতক, এর সংখ্যা কত পাইছি আমরা, 5 পাইছি, তাহলে 5 শতক। তাহলে 5 শতক এই দুইটা একসাথে করলে কত আছে, 5 শতক কত হচ্ছে 21। তাহলে আমরা সবসময় মনে রাখবো, সর্বদাই আমরা চেষ্টা করব শতকের ঘরে যা যে সংখ্যা থাকবে তাকে স উচ্চারণ করতে হবে। কারণ অনেক সময় কথায় ভুলতে গেলে লিখতে গেলে দেখা যায় সার ঘরে না থাকলে তাহলে সেখানে আমরা কি ব্যবহার করবো জানো, সেটা আমরা শূন্য ব্যবহার করব। এখন দশকের ঘরে বলছে 5 লিখতি, তা দশকের ঘরে তো আমরা ব্যবহার করবো, সেখন তো আমাদের দশকের ঘরে কোনো সংখ্যা আসছে না, তাহলে আমার এই দশকের ঘরে সেখানে কি বসাতে হবে, কি আমার শূন্য বসাতে হবে। যেমন 502 যদি লিখতে হয় তাহলে আমার কি শতকের ঘরে 5 বসাতে হবে, আর দশের ঘরে কি বসানো লাগবে, শূন্য বসানো লাগবে, দিয়ে কয় আবার 2 লিখতে হবে। এইভাবে আমরা সংখ্যা। এবার হাজার, হাজার বা সহস্র, সহস্র বা হাজার আমরা যেটাই বলি এটা হাজারে উচ্চারিত করতে হয়। এখানে কত, চতুর্থ সম সংখ্যা, তাহলে চারতম সংখ্যা হলে আমাদের কি উল্লেখ করতে হবে, হাজার উল্লেখ করতে হবে। চারতম সংখ্যা হলে কি করতে হবে, হাজার উল্লেখ করতে হবে। তাহলে এখানে আমরা কি করব, এখানে যদি আমি সাপোজ 3 দিলাম, এই 3কে আমরা কি বলতে পারি, তাহলে একক দশক শতক হাজার, তাহলে কয় হাজার এখানে 3000। কারণ কি 3 বসেছে, যদি আমি এখানে 5 বসাতাম তাহলে কত 5000, যদি 7 বলতাম তাহলে 7000। তাহলে এগুলো মনে রাখতে হবে যে চতুর্থ সংখ্যা মানে হাজারের কথা উল্লেখ করতে হবে, যা থাকবে সেটাই কি হাজারের কথা উল্লেখ করতে হবে। এখন আমরা কি অযুত আসি, অযুতের পঞ্চমতম সংখ্যা। এই পঞ্চমতম সংখ্যা একটু মনে রাখতে হবে কি, চতুর্থ সংখ্যা আর পঞ্চমতম সংখ্যা একসাথে নিয়ে উচ্চারিত করতে হয়। তাহলে এখন পঞ্চমতম সংখ্যায় আমরা যদি এখানে যদি 3 2 দিয়ে দিলাম, তাহলে আমরা দুইটা মিলে কি আসছে একসাথে যদি উচ্চারিত হয় তাহলে কি করতে হবে সুজয়? তাহলে আমাদের এখানে কি করতে হবে? তাহলে এই যে পঞ্চম আর চতুর্থ দুইটা মিলে একসাথে উচ্চারণ আমার করা লাগবে কিন্তু। তাহলে এখানে বলতো দুইটা যদি একসাথে ধরি তাহলে কত হয়ে যায়? 23। তাহলে এই 23,000 হয়ে যাচ্ছে এখানে। তাহলে মনে রাখবা পঞ্চম আর চতুর্থ সবসময় কি একসাথে উচ্চারিত হয়। তাহলে মনে রাখবা একক দশক শতক হাজার, হাজার ঘর যা থাকবে তাহলে হাজার বলবা, কিন্তু যখন দেখবা অযুত চলে গেছে, অযুত যখন চলে গেছে সেখন দুইটা মিলে ধরতে হবে, সেটা হাজার এককভাবে ধরা যাবে না। তাহলে 23,000 হয়ে যাচ্ছে। তাহলে আমরা অযুতকে বুঝতে পারলাম কিনা যে অযুত হলে কি দুইটা সংখ্যা নিতে ধরে হাজার উচ্চারিত করতে হবে। তাহলে এখানে আমরা এই যেমন অযুতের ঘরে যখন আমরা হাজার উচ্চারণ করব দুইটা মিলে, ঠিক আছে? আচ্ছা, এবারটা দেখো ষষ্ঠতম এসেছে কি লক্ষ। এই গুনতে গুনতে আমাদের দেখা যাচ্ছে ষষ্ঠ সংখ্যায় পৌঁছালাম। তখন আমরা বলবো কি 5 বসালি 5 লক্ষ, 7 বসালি 7 লক্ষ, 8 বসালি 8 লক্ষ, আচ্ছা 9 বসালি 9 লক্ষ। তাহলে আমরা যখনই দেখা যাচ্ছে 1 2 3 4 5 6, এই 6টা সংখ্যা এসে লাস্টের সংখ্যা আমরা কি ধরে নেব? যে লক্ষ ধরে নেব, তাই না? তাহলে লক্ষর ঘরে যখন এদিক কোনো সংখ্যা থাকবে না, 6তম সংখ্যা হওয়া মানে কি আমরা লক্ষ দেবো। 8 থাকলে 8 লক্ষ, 9 থাকলে 9 লক্ষ। তাহলে কি 10 লক্ষ ধরা যাবে? সেখানে ধরা যাবে না। সেখানে ধরতে হলে কি করতে হবে? আমার নিযুতকে আবার জুড়ে নিতে হবে, ঠিক কিনা? তাহলে এখানে এই যে এই দুইটা সংখ্যা আমাকে জুড়ে নিতে হয়। তাহলে নিযুত লক্ষ এই দুইটা একসাথে উচ্চারিত করে কি উল্লেখ করতে হয়? লক্ষ। তাহলে এখানে 19 এসেছে, তাহলে 19 লক্ষ লিখবো। এখানে আছে অযুত আর হাজার আছে, তাই 23,000 ধরবো। তাহলে শতকের কত আছে? 5 আছে, 5,000 ধরবো। আর দশক আর একক আর দশক মিলে 21। এইভাবে আমরা সংখ্যায় কথাগুলো লিখবো বা সংখ্যা লিখে ফেলতে পারবো। এবার অষ্টম শ্রেণী মানে এই অষ্টমেতে যেতে হলে এই অষ্টমের যাই সংখ্যা বসুক না কেন কোটি উল্লেখ করব। এখানে 7 দিলাম, তার মানে কি হয়ে গেল? 7 কোটি। তার মানে অষ্টম সংখ্যাটা কোটি হয়ে থাকে। আমরা কোটির ঘরে যা থাকবে তাই কোটি বলবো, তাই না? তাহলে 8তম সংখ্যা যদি আমরা পেয়ে থাকি তার মানে কি বলবো? কোটি। তাহলে 7 থাকলে 7 কোটি, 8 থাকলে 8 কোটি, ঠিক আছে? এইভাবে আমাদের সংখ্যাগুলো আমরা লিখতে পারবো এবং সে কথাই হোক আর সংখ্যায় লিখতে হোক, আমরা একক দশকে বসাবো আর সংখ্যাগুলো লিখবো, তাহলে আমাদের অনায়াসে অঙ্কগুলো সহজে আমরা করে ফেলতে পারবো।